সো গাইজ, আমি আসলাম আজকে আপনাদের মাঝে একটা ফ্রি ইনকাম সাইট নিয়ে। আপনারা এখানে 100% ফ্রি ইনকাম করতে পারবেন কোনো বিনিয়োগ ছাড়া। আপনারা প্রথমে আমার একটা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনারা ঢুকবেন। আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন, এই যে এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা পপ আপে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনারা এই যে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনারা যে প্রোফাইলে ক্লিক করবেন। এই প্রোফাইলে ক্লিক করার পরে আপনারা যে ফোনে ক্লিক করবেন, এই যে ফোনে ক্লিক করবেন, ফোনে ক্লিক করবেন। ফোনে ক্লিক করার পরে আপনারা যে এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, মানে আপনারা কোন কোন দেশে আছেন সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পরে আপনারা নাম্বার দেবেন, ফোন নাম্বার। ফোন নাম্বার দেওয়ার পরে আপনারা যে পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড এখানেও দেবেন। দেওয়ার পরে আপনারা সাইন আপে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার এখানে শেষ। ওকে, আমি একটু লগ ইন করে নিই। লগ ইন সাকসেসফুল। আপনারা যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে 20 টাকা আছে। আমার কাছে এখন বর্তমানে 20 টাকা আছে। এই যে 20 টাকা, 20 টাকা। আপনারা এই যে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে আপনাদের এইভাবে টপ পপ আপে নিয়ে আসবে। পপ আপে নিয়ে পর আপনারা দেখতে পাচ্ছেন আবারও 20 টাকা your balance. এখান থেকে আপনি চাইলে ক্যাশ আউট করতে পারবেন। এই ক্যাশ আউটে ক্লিক করলে আপনারা নিয়ে যাবে একটা পপ আপে। এই যে দেখতে পাচ্ছেন উইথড্র অল। এবার সে ক্লিক করলে দেখতে পারবেন 1000 টাকা হলে আপনারা উইথড্র দিতে পারবেন। এখানে 1000 টাকা হলে উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা নাই। 1000 টাকা হলে উইথড্র দিতে পারবেন কোনো প্রবলেম ছাড়া। আর দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে হোমে যাবেন। এই যেখান থেকে হোমে যাওয়ার পর আপনারা এই যে ইনভাইট ফ্রেন্ড, ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করে আপনার যেখানে যেখানে ফ্রেন্ড আছে, সার্কেল আছে, সেখানে সেখানে আপনি এই যে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার পরে আপনারা আপনার ফ্রেন্ডকে কপি করে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবেন। তো আমি দেখা দিচ্ছি, একজন ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনারা পাবেন 80 টাকা। একজন ফ্রেন্ডকে ইনভাইট করলে পাবেন 80 টাকা, 80 টাকা। আমি যেহেতু ফ্রেন্ডকে ইনভাইট করিনি সেজন্য আমার নাই, এই যে জিরো কমিশন। আপনারা ঢোকাইবেন আর হচ্ছে টাকা পাবেন। আপনারা শুধু ফ্রেন্ডকে ঢোকাবেন আর টাকা পাইবেন, এতে কোনো সমস্যা নাই। এটা free income site.
So guys, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।